তিন হাজার টন ইলিশ দেওয়ার ঘোষণা। এই এই উনিশ সালেও আসিফ নজরুল চোখ বড় বড় করছে, হ্যাঁ হাসিনা পাঁচশো টন ইলিশ দিচ্ছে, আজকে আসিফ নজরুল চোখ উল্টায় ফেলছে। কই এখন তিন হাজার টন ইলিশ দিলেন কেন? ক্ষতি কম করছে, সীমান্তে নাগরিক হত্যা কম করছে, বাণিজ্য আগ্রাসন কম করছে। দুই দিন আগেও বন্যায় আমাদের প্রায় চোদ্দ হাজার কোটি টাকা ক্ষতি করলো। ইলিশের দাম বেশি হতে পারে, হ্যাঁ এই সিজনেও ইলিশ কম, দাম বেশি হতে পারে, কিন্তু মানুষ গত পনেরো বছরে এইবারই সবচেয়ে বেশি ইলিশ খাইছে। গত পনেরো বছরে এইবারই মানুষ একটু বেশি ইলিশ খাইছে, কারণ ইলিশ ভারতে যাওয়া বন্ধ ছিল কিছুদিন। আজকে সেই ইলিশও ঢুকাই দিচ্ছে। কিসের উপহার? স্বর্ণা দাসকে হত্যা করলো, সেই সেই বিষয়ে আমি তো বলছি, আসিফ নজরুলকে বলছি, আমি বলছি স্বরাষ্ট্র উপদেষ্টাকে, আমি বলছি পররাষ্ট্র উপদেষ্টাকে, কই স্বর্ণা দাস, স্বর্ণা দাসকে হত্যা করার কি ব্যবস্থা নিয়েছেন আপনারা বলেন? জয়ন্তকে হত্যার কি ব্যবস্থা নিয়েছেন? উত্তর দেন, উত্তর দিতে পারবেন? কেন ব্যবস্থা নিলেন না? হাসিনাও ব্যবস্থা নিত না, আপনারাও ব্যবস্থা নিচ্ছেন না, তাহলে লাভ কি? আমি খুবই লজ্জা পাচ্ছি। দুই দিন আগে টাটা গ্রুপ তারা আমাদের মেট্রো রেলের বর্ধিত কাজ নিয়ে নিল। বাংলাদেশে ঠিকাদার নাই, প্রতিষ্ঠান নাই, india কেন? এক্স্যাক্টলি india কেন? হাসিনা দিছে বুঝলাম, এখন এই সরকার কেন দিচ্ছে? আমার প্রশ্ন করার অধিকার আছে, আমি প্রশ্ন করছি, জবাব দেন আপনারা। কেন আপনাদের উপদেষ্টারা বলছে যে ভাই ভারতের ঋণের প্রকল্প চলবেই? ভারতের ঋণের প্রকল্প কি চলে আমরা জানি না। এই যে আখাউড়া স্থলপথ যে আপনার হলো যোগাযোগ ব্যবস্থা, সেখানে যতগুলো স্টাফ ছিল, কর্মী ছিল, লেবার ছিল, সবগুলো হাসিনা india থেকে আনছিল, সবগুলো india থেকে আইনা নিয়োগ দিছে এই প্রকল্প। তাহলে এই প্রকল্প আমরা এখানে চলতেই দিব? india আমাদের যে এখানে রেল রুট হ্যাঁ করছে, ইন্ডিয়ান প্রকল্প রেল রুট, এই রেল রুট যে করছে, এই রেল রুটের জিনিসপত্র india থেকে আনা, লোকবল india থেকে আনা, এবং গাড়ি চলবে কার? ইন্ডিয়ার। এখন আমার প্রশ্ন হলো যে আপনি রেল রাস্তা বানালেন ইন্ডিয়ার জন্য, ট্রানজিট দিবেন, এখন ওই রেলপথ আপনি বানালেন, ওই রেলপথ বাংলাদেশের যে অংশ দিয়ে গেল, ওই রেলপথ বানানোর পরে ওই রেলপথের ওই জায়গার মালিক, মানে ওই ভূমির মালিক বাংলাদেশ নাকি india? তো নিতে পারবেন ওই ওই জায়গা ফিরায়? হাসিনা বাংলাদেশকে এই পর্যায়ে ক্ষতির জায়গায় নিয়ে গেছে, কিন্তু এখন এই উপদেষ্টারাও বলতেছে এইসব প্রকল্প চলবে। সারাক্ষণ গণমাধ্যমের সামনে পকর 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 করতেছেন, কিন্তু কাজের কাজ কি হচ্ছে জিজ্ঞাসা। এটা পকর পকর করবো তো আমরা আমরা আমাদের ক্ষমতা নাই, আমরা সমালোচনা করে লাইমলাইটে আসবো, আমরা সমালোচনা করে মানুষের ভুল ধরে দেশকে সঠিক পথে পরিচালিত করব। কিন্তু আপনারা তো ক্ষমতায় আছেন, আপনারাও যদি সারাক্ষণ মিডিয়ার সামনে বকর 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 করেন, হ্যাঁ বাহবা নেন, তাহলে কেমন করে হবে? আপনাদের তো করা কাজ করার কথা, তাই না? আমি যে দাবি করছি, আপনি যদি এরকম দাবি করেন তাহলে কেমনে হবে বলেন? এই যে গার্মেন্টস সেক্টরে আপনারা দাবি করলেন যে ভারতের কারণে এখানে বিশৃঙ্খলা হচ্ছে, ভারতীয় নাগরিকদের কারণে, এটা আপনারা বললেন। তা এটা তো আমি বলতাম আগে যে ছাব্বিশ লাখ ইন্ডিয়ান এখানে চাকরি করে, এটার কারণে বাংলাদেশে অস্থিতিশীল হচ্ছে। তা আমিও যেটা বলি আপনিও সেটা বলেন, কিন্তু আপনি তো বলার কথা না, আপনি তো ডাইরেক্ট ঘোষণা দেওয়ার কথা ছিল ইন্ডিয়ানদেরকে বের করার অভিযান শুরু হলো, অবৈধ ইন্ডিয়ানদেরকে বের করো। কই কাজ কাজ কবে শুরু করবেন? খালি আসবেন, তদন্ত কমিটি করবেন, মিটিং করবেন, কমিটি করে দেবেন, সংস্কার কমিটি, এই কমিটি, এই নাটক কতদিন? এই নাটকের সমাপ্তি চাই।